আপনি কি জানেন কোন মাছ কুমিরকে চিবিয়ে খেয়ে ফেলতে পারে? প্রতি বছর বিশ্বে কত লক্ষ মানুষ আত্মহত্যা করে মারা যায়? মাছ খাওয়ার পর দুধ খেলে কি হয়? কোন পাখিকে স্পর্শ করা মাত্রই মারা যায়? আপনার জানা এবং অজানা আরও এরকম অনেক প্রশ্ন এবং উত্তর জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে, তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। বন্ধুরা, ভিডিওটিতে একটি লাইক করে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। কোন পাতার রসে চর্মরোগ ভালো হয়? অপশন এ নিম পাতা, অপশন বি জাম পাতা, অপশন সি পেয়ারা পাতা, অপশন ডি সজনে পাতা। সঠিক উত্তরটি হবে অপশন সি পেয়ারা পাতা। মাছ খাওয়ার পর দুধ খেলে কি হয়? অপশন এ বদহজম, option B allergy, option C diabetes, option D diarrhoea. সঠিক উত্তরটি হবে অপশন বি অ্যালার্জি। বিশ্বে সবথেকে বেশি আলু উৎপাদন হয় কোন দেশে? Option A Bharat, option B Russia, option C চীন, অপশন ডি আমেরিকা। সঠিক উত্তরটি হবে অপশন সি চীন। কোন মাছ কুমিরকে চিবিয়ে খেয়ে ফেলতে পারে? Option A shark, option B tiger fish, option C piranha, option D নীল তিমি। সঠিক উত্তরটি হবে অপশন বি টাইগার ফিশ। মধুর সঙ্গে কোন মশলা খেলে শ্বাসকষ্ট দ্রুত ভালো হয়? অপশন এ দারুচিনি, অপশন বি গোলমরিচ, অপশন সি আদা, অপশন ডি এলাচ। সঠিক উত্তরটি হবে অপশন বি গোলমরিচ। রাতে ঘুমানোর আগে কি খেলে ঘুম ভালো হয়? Option A apple, option B um, option C চিনি, অপশন ডি দুধ। সঠিক উত্তরটি হবে অপশন ডি দুধ।
কোন দেশে প্রথম জলজাহাজ তৈরি করা হয়েছিল? Option A England, option B Japan, option C চীন, অপশন ডি আমেরিকা। সঠিক উত্তরটি হবে অপশন এ ইংল্যান্ড। কলা কোন দেশের জাতীয় ফল? Option A Somalia, option B Bhutan, option C Cambodia, option D Brazil. সঠিক উত্তরটি হবে অপশন সি কম্বোডিয়া। কোন পাখিকে স্পর্শ করা মাত্রই সাথে সাথে মারা যায়? Option A hummingbird, option B টিটনি, option C love bird, option D flamingo. সঠিক উত্তরটি হবে অপশন বি টিটনি। কি খেলে শরীরে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম বৃদ্ধি পায়? অপশন এ তিলের বীজ, option B apple, option C কমলা লেবু, অপশন ডি কালোজিরা। সঠিক উত্তরটি হবে অপশন এ তিলের বীজ। কোন দেশে বিশ্ববিদ্যালয় নেই? Option A Italy, option B Sri Lanka, option C Maldives, option D Bhutan. সঠিক উত্তরটি হবে অপশন সি মালদ্বীপ। প্রতি বছর বিশ্বে কত লক্ষ মানুষ আত্মহত্যা করে মারা যায়? অপশন এ পাঁচ লক্ষ, অপশন বি দশ লক্ষ, অপশন সি পনেরো লক্ষ, অপশন ডি কুড়ি লক্ষ। সঠিক উত্তরটি হবে অপশন বি দশ লক্ষ।